প্রতিদিন হাজারো সংবাদ আমরা দেখতে পাই, কিন্তু কোনো কোনো সংবাদ কারো কাছে স্বস্তিদায়ক, আবার কারো কারো কাছে অস্বস্তিদায়ক হয়। তেমনি একটি সংবাদ চলতি সপ্তাহে বেশ আলোচনায় এসেছে সাধারণ মানুষের কাছে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়নি, সাময়িক স্থগিত করা আছে এবং পরিবেশ পরিস্থিতি অনুকূলে হলে তারা আবার রাজনীতি করতে পারবে বা সম্ভাবনা আছে, এরকম একটি মন্তব্য করেছেন। প্রধান উপদেষ্টার এই মন্তব্যের পরে উপদেষ্টা আসিফ নজরুল তিনি আবার বললেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো সম্ভাবনা নেই। তো সরকারের ভেতরে থেকেই এই দুই ধরনের সংলাপ বা দুই ধরনের উক্তি, জনগণ আসলে কোনটা বিশ্বাস করবে? এখানে একজন নিরপেক্ষ মানুষ যিনি আওয়ামী লীগও চেনেন না, বিএনপিও চেনেন না, তিনি রাজনীতি সচেতন মানুষ, তিনি আসলে কোনটাকে গ্রহণ করবেন? আর যারা আওয়ামী লীগকে সমর্থন করেন তারাই বা কোন পথ অবলম্বন করবে? এই ধরনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে এই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে sarjis আলমও বললেন যে বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি চলবে না। তো এই যে নানান জন নানান রকমের মন্তব্য করছেন, এটি সময় বলে দেবে আসলে কে রাজনীতি করবে বা কে করবে না। এইখানে একথা অস্বীকার করবার কোনো জো নেই যে বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, এমনটি ভাববার কারণ নেই। আওয়ামী লীগ তার কর্মকাণ্ডের জন্য এটি জনগণ থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং গত 24-এর জুলাই আন্দোলনে জনগণ সেটি দেখতে পেয়েছে এবং এটি এখন অমীমাংসিত সত্য যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে। জনগণ এবং সাধারণ ভোটাররা তারা আসলে যাকে রায় দেবে তারা হয়তো পরবর্তীতে সরকার গঠন করবে, কিন্তু একটি দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং তাদেরকে নির্বাচনে দাঁড়াতে না দেওয়া, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের কোনো বৈশিষ্ট্য হতে পারে না বলে মনে করছেন অনেকেই। সেই জায়গা থেকে সকল দলের অংশগ্রহণে যদি নির্বাচন হয় তাহলে সেটি গ্রহণযোগ্য একটি নির্বাচন বলে বিবেচিত হবে। তো সেই নির্বাচনে যদি আইন করে কোনো দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, সেটি আসলে গণতন্ত্রের পথকেই রুদ্ধ করা বলে মনে করছেন কেউ কেউ। তবে এই ক্ষেত্রে অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড বা তারা যে ধরনের হত্যাযজ্ঞ এবং গুম, খুন, বা দুঃশাসন, অপশাসন করেছেন, তার পরিপ্রেক্ষিতে তাদের রাজনীতি নিষিদ্ধই করা উচিত। কিন্তু এর প্রেক্ষিতে যারা আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা আসলে ভোটটা কোথায় দেবেন? তাদের তো মত প্রকাশের অধিকার আছে। যদি গণতান্ত্রিক রাষ্ট্র বলেন আপনি, তাহলে তাদেরকেও মত প্রকাশের অধিকার দিতে হবে। সেই জায়গা থেকে তারা ভোট কোথায় দেবে? এটি কারোর মাথা ব্যথার কারণ হতে পারে না, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের বিধানগুলো থাকা উচিত, যাতে করে সাধারণ মানুষ তার ভোটাধিকারে প্রয়োগ করতে পারে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ যেমন রয়েছে, তেমনি দেশের অভ্যন্তরেও একটা গোষ্ঠী আছেন যারা আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে। সেই মানুষগুলো অপরাধী, যারা গুম, খুন, হত্যা, নির্যাতন, অপশাসন, দুঃশাসন এবং লুটপাটের রাজনীতি কায়েম করেছিল, সেটি অপরাধ। কিন্তু একজন মানুষ ভোট দেবেন তার মনের মতো করে, সেটি কোনো অন্যায় নয়। সেই জায়গা থেকে এমন কোনো বিধান রাখতে হবে যাতে করে সবাই মত প্রকাশ করতে পারে এবং বলতে পারে যেন সকলে মিলে যে একটি অবাধ, গ্রহণযোগ্য এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। সেই দিন যখন আসবে বাংলাদেশে, সেটি হবে সবার জন্য মঙ্গলকর।